হ্যাঁ, আমার যারা ভক্ত, মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সারা বিশ্বের লোকের ভালো হোক এবং আমাদেরও ভালো হোক। মাকে জিজ্ঞেস করবো, মা তুমি কেমন আছো? ভালো থাকো এবং সারা বিশ্বকে ভালো রাখো। এই বলে শুরু করলাম আজকের সাপ্তাহিক রাশিফল। যারা চ্যানেলে আছো তারা ঘন্টাটা তো অলরেডি বাজিয়ে রেখেছো, যারা নতুন জয়েন করেছো তারাও ঘন্টাটিকে বাজিয়ে রাখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পেজটিকে ফলো দেবে, সঙ্গে নতুন কিছু বন্ধু নিয়ে আসবে যাদের তোমরা কেয়ার করতে পারো। চলো কথা না বাড়িয়ে আসি সাপ্তাহিক রাশিফল। মেষ রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মের সপ্তাহটিতে বাধা থাকবে। এই সপ্তাহে কাজকর্মে বাধা থাকবে, তবে বহু শ্রম ও পরিশ্রমের অধ্যবসায়ের পর সপ্তাহের শেষ দিকে কর্মে উন্নতি দেখা যাচ্ছে। রাজনৈতিক ব্যক্তিদের তুলনামূলক সাফল্য বা সাকসেস দেখা যাচ্ছে। শত্রু ধীরে ধীরে মাথা নত করবে। আর্থিক দিক ভালো হবে, ব্যয় বাড়তে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে। দাম্পত্যের সুখ এ সপ্তাহে আপনি ভোগ করতে পারবেন। ধর্মকর্মে মন বসবে। রং টকটকে লাল, ভাগ্য 80% ভালো। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উপস্থিত বুদ্ধি ও কৌশলে কোনো কঠিন কার্যে সফলতা বা প্রশংসা আপনি পেতে পারেন। শত্রু সক্রিয় হবে, তবে সম্পত্তি ভাগাভাগি নিয়ে বিরোধ চরমে উঠতে পারে। এক্ষেত্রে আইনত ব্যবস্থা গ্রহণের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত শ্রম ও মানসিক উত্তেজনার ফলে শারীরিক সমস্যা হতে পারে। আর্থিক ক্ষেত্রে শুভ, ভাগ্য 70% ভালো, রং সাদা। কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি?
কর্মস্থলে শত্রুপক্ষ সক্রিয় হবে। ধৈর্য সহ দেখে শুনে সিদ্ধান্ত নিন। সপ্তাহের শেষ বিশেষ কোনো সুযোগ আসতে পারে। শুধু পায়ে অর্থগম হতে পারে। কোনো কারণে মানসিক উত্তেজনা ও দুশ্চিন্তার যোগ। শারীরিক ক্ষেত্রটি সুবিধাজনক জায়গায় থাকবে না। দাম্পত্য ও সন্তানের ভাগ্য শুভ। ভাগ্য 70% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিজেকে শান্ত রাখুন, মাথা গরম করবেন না। কোনো হঠকারী সিদ্ধান্ত কর্ম ও পরিবারের ক্ষেত্রে বড় বিপদ আনতে পারে। কর্মে বিলম্বে সাফল্য, মানে ধীরে ধীরে সাফল্য হবে। আচ্ছা, দূরস্থানে বদলি বা ভ্রমণের যোগ রয়েছে। ভাগ্য উন্নতির পথে ধীরে ধীরে বাধা কাটবে, তবে বুকে পায়ে ব্যথার সমস্যা কিন্তু দেখা দেবে। আর্থিক দিক বলশালী হবে। দাম্পত্য বড় পরিবর্তন নেই, আগের সপ্তাহের মতোই থাকবে। ভাগ্য 60% ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে মিত্র বেশি, শত্রুর আক্রমণ হতে পারে। প্রতিবেশীরা আপনাকে ঈর্ষা বা হিংসা করতে পারে। কাজকর্মে সাফল্য আসবে। উচ্চ মহলের সহযোগিতা আপনি পাবেন। সম্পত্তি নিয়ে ভাগাভাগি সেটা আইনত ঝামেলা পর্যন্ত আগাতে পারে। ব্যবসা ও পেশায় শুভ। ভাগ্য 90% ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শত্রুর শক্তি বৃদ্ধিতে আপনি মানসিক চিন্তা থাকতে পারেন। কম বেশি আপনার এ সপ্তাহে ভালো যাবে। দক্ষতার স্বীকৃতি আপনি পাবেন। পারিবারিক ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ বা সম্মান পেতে পারেন। শরীরে যে কোনো জায়গায় আঘাত লাগার যোগ রয়েছে। মানসিক উত্তেজনা রয়েছে। অহংকারের বেশে ভুল পদক্ষেপ নিলে আইনত ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। ভাগ্য 60% ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কাজকর্মের বাধা কেটে ধীরে ধীরে উন্নতির পথে এগোতে শুরু করবেন। গুরুত্বপূর্ণ নথি সামলে রাখুন। পারিবারিক সম্পর্ক ওঠানামা করতে থাকবে। সৃজনশীল কাজে অগ্রগতি। পেশাদার যারা রয়েছেন, ডাক্তার, পুলিশ, উকিল, জ্যোতিষ, এদের সপ্তাহটি ভালো যাবে। অর্থকরী প্রাপ্তির যোগ রয়েছে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাও যেতে পারে। ভাগ্য 70% ভালো। রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? স্বাস্থ্য নিয়ে বিড়ম্বনা বা সমস্যায় পড়তে পারেন। পেশাদারি কর্মে কিছু জটিলতা আসতে পারে। কথা দিয়ে তা না রক্ষা করে অপরকে দোষ দিলে নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসবেন। সন্তানের আর্থিক সুখে আপনি শান্তি লাভ করবেন। কাজকর্মের ক্ষেত্রে বাধা বৃদ্ধি, মানসিক অস্থিরতা আপনাকে কুড়ে কুড়ে খাবে। চাকরিজীবী যারা রয়েছেন বা চাকরির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু আইনত ঝামেলা জড়িয়ে যেতে পারেন। মান সম্মান হানি হবার যোগ রয়েছে। রং লাল, ভাগ্য 80% ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বহুদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। অনেক চেষ্টার পরে বিশেষ কোনো কাজে সাফল্য লাভ হবে। প্রশাসনিক মহলে যোগাযোগ বাড়বে। পেশাদার বা চিকিৎসক বা IT, bank কর্মীদের ক্ষেত্রে সময়টি শুভ। পরিশ্রমের ফলে স্বাস্থ্যহানি হতে পারে। আয় ভালোই হবে। রং হলুদ, ভাগ্য 90% ভালো। রাশি মকর, কেমন যাবে জাতক বা জাতিকার? আর্থিক কাজে প্রতিবাদ করতে গিয়ে বিড়ম্বনায় পড়তে পারেন। মিতব্যয়ী শত্রুর মুখোশ খুলে দিয়ে আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। যুক্তিতর্ক এড়িয়ে চলুন। আইনত ঝামেলা বা মান সম্মান হানির যোগ রয়েছে। স্বাস্থ্য এক প্রকার যাবে। দাম্পত্যর ক্ষেত্রে টি মধুর। হঠাৎ করে পিতা বা বয়স্ক কারোর থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ভাগ্য 70% ভালো। রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
প্রথমেই বলে নিই, এ সপ্তাহে রক্তপাতের যোগ কিন্তু রয়েছে, অর্থাৎ রাস্তাঘাট দেখে বুঝে চলবেন। সপ্তাহটি কর্মব্যস্ততার মধ্যেই কাটবে। গুরুত্বপূর্ণ যোগাযোগ আসবে। রাজনৈতিক দিক থেকে বা পক্ষ থেকে সাফল্য বা সম্মানের যোগ রয়েছে। আর্থিক দিকটা শক্তিশালী হবে। উচ্চ শিক্ষায় বাধা ক্রমশ কেটে যাবে। পেশায় স্বীকৃতি লাভ হবে। পারিবারিক সম্পর্কের উন্নতি হবে। আর শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকবেন। প্রথমেই বলেছি রক্তপাতের যোগ রয়েছে, খুব সাবধান। ভাগ্য 90% ভালো, রং হলুদ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বৃত্তিগত প্রশাসনিক ক্ষেত্রে সপ্তাহটি শুভ। বিশেষ করে কোনো কাজে শুভ ফল লাভের সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষায় মনোযোগ বাড়বে ও পরীক্ষা যারা দিয়েছে তারা সফলতা লাভ করবে। সম্পদ বা যানবাহন মানে প্রপার্টি বা যানবাহন কেনার একটা যোগ তৈরি হচ্ছে। আর্থিক দিকটি বিশেষ অনুকূল। শরীর স্বাস্থ্য এক প্রকার থাকবে। প্রেম প্রণয়ে অশান্তির যোগ রয়েছে। ভাগ্য 70% ভালো, রং নীল।